মাত্র ৯ মাসের ব্যবধানে গ্যাসের দাম বাড়াতে তোড়জোড় শুরু করেছে বিইআরসি। দাম বাড়ানোর প্রক্রিয়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দাম বাড়ানোর প্রস্তাবের প্রতিবাদে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
স্পট থেকে এলএনজি আমদানির ক্ষেত্রে আমরা রেফারেন্স হিসেবে রুশ পেট্রোলিয়াম গ্রেড ইন্ডাস্ট্রি জাপানের ৯-১ টাকা প্রতি ঘনমিটার।
রান্নার চুলা থেকে সিএনজি সহ সব ধরনের গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবের ওপর সোমবার থেকে শুরু হয়েছে গণশুনানি। গ্যাস কোম্পানিগুলো আবাসিকে প্রায় দ্বিগুণ দাম প্রস্তাব করেছে।
আমি হাউজের পক্ষ থেকে আপনার অনুরোধ করলাম।
ভোক্তাদের অভিযোগ, গ্যাসের বর্তমান দাম নিয়মিতভাবে পরিশোধ করলেও নিরবচ্ছিন্ন সরবরাহ নেই। এ অবস্থায় গ্যাসের মূল্যবৃদ্ধি মরার ওপর খাড়ার ঘা হয়ে আসবে তাদের জন্য।
কস্টলি হয়ে যায়, ঘর ভাড়া, তারপর গ্যাস। নর্মালিতে তো গ্যাস যেভাবে আমরা দিচ্ছি সেইভাবে কিন্তু আমরা পাচ্ছি না।
সকাল 10টার পর থেকে 1টা পর্যন্ত গ্যাসের পরিমাণটা এত স্লো থাকে যে আমরা আসলে দুই চুলা একসাথে রান্নাটা করতে পারি না। এক্ষেত্রে যদি এই বছরে এসে আবারও গ্যাসের দাম বাড়ানো হয়, সেটা তো আমাদের জন্য একটা বড় ধরনের বোঝা হয়ে যাবে।
এখন যে বিলটা আমরা দিতেছি এটা তো মনে করেন বেশি, এরপরে যদি আরো কিছু বাড়ানো হয় তাহলে আমাদের জন্য টাফ হয়ে যাবে না? এটা তো অনেক বেশি হয়ে যাবে।
এদিকে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। বারবার গ্যাসের দাম বাড়ানোকে অযৌক্তিক বলছেন বিশ্লেষকরা। আইন অনুযায়ী এক বছরে দুইবার গ্যাসের দাম বাড়ানোর নিয়ম নেই।
যদি আমরা সাগরে এবং আমাদের স্থলভাগে ব্যাপক অনুসন্ধান করতাম, আমাদের গ্যাস প্রাপ্তির সুযোগ ছিল। সরকারের কোনো পরিকল্পনার ভুলের জন্য তো গ্রাহককে উপর পানিশমেন্ট দেওয়া যায় না। এই মুহূর্তে অযাচিতভাবে অধিক হারে গ্যাসের মূল্য বৃদ্ধি গ্রাহকের উপর একটা শাস্তি হবে।
গ্যাসের দাম না বাড়িয়ে কোম্পানিগুলোর সক্ষমতা বাড়ানো আর চুরি ঠেকানোর পরামর্শ দেন বিশ্লেষকরা। Irin Khatun, Independent News, Dhaka.